গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব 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 ভালো আছো। আমিও খুব ভালো আছি। Mithu Pintu পরিবার থেকে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, চলে আসলাম সকাল সকাল রান্নাঘরে। তো চলো তোমাদের আজকে রান্নাবান্না শেয়ার করি। আর রোজ রোজ একই জিনিস আমি তোমাদের দেখিয়ে যাই, একই ভিডিও, সেই রান্নাবান্না ঘুম থেকে উঠে আর কিছুই দেখাতে পারি না, তাই না বন্ধুরা? তোমরা বিরক্ত হয়ে যাও। তো যাই হোক, চলো সকালবেলায় দেখো কাঁচকলা আলু কেটে নিয়েছি, হলুদ নুন মাখিয়ে নিয়েছি, আর এখন ভাজছি হচ্ছে ইলিশ মাছ। তো এটা ফ্রিজে ছিল, আজকে মোটামুটি ইলিশ মাছ শেষ। তো পিন্টুদাকে বলেছি এর মধ্যে আর ইলিশ মাছ এনো না, অনেক খেয়েছি, আর ভালো লাগছে না। তো যাই হোক, মাছ ভাজা হয়ে গেছে। আর এখানে দেখো জিরে ফোড়ন দিয়ে আলুটা ভাজা ভাজা করে তারপরে কাঁচকলাটা ফেলে দিয়ে নুন হলুদ লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে কষাচ্ছি দেখো, আর তেল ছেড়ে দিয়েছে। এইবার দিয়ে দেব জল, এই যে দিয়ে দিলাম জল। তো আজকে না টুকিটাকি বেশ ভালো মুখরোচক জিনিস রান্না হয়ে যাবে। তো সব জমে রয়েছে, আজ 3-4 দিন ধরে কচুরলতি কেটে ফ্রিজে রেখে দিয়েছি, আর উদ্ধার হচ্ছে না। তো যাই হোক, আজকে সব উদ্ধার করব। তো কাঁচকলাটা যখন কাটলাম না, তখন না কাঁচকলার খোসাগুলো আর ফেলতে ইচ্ছা করলো না। আর মেয়ের জন্য 2 পিস ইলিশ মাছ ভাজা রেখে দিয়েছি তুলে। তো মেয়ে ঝোল খাবে না বললো, আর ও কাঁচকলা খেতে চায় না, সেই জন্য আর কি ইলিশ মাছ ভাজা তুলে রেখেছি। আর এখানে দেখো কাঁচকলা সিদ্ধ করে নিয়েছি, আর শুকনো লঙ্কা রসুন নিয়ে নিয়েছি, কালো জিরে দিয়ে ওটা ভালো করে বাটবো কাঁচকলাটা। আর এখানে দেখো এই যে কাঁচকলা আলু দিয়ে পাতলা পাতলা ইলিশ মাছের ঝোল হয়ে গেছে। নামানোর আগে ভাজা জিরে গুঁড়ো দিয়েছি, আর এই যে কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। তো ব্যাস, রান্না কমপ্লিট। আজকে কাঁচকলার খোসা বাটবো, বেটে নাড়বো, তারপরে কচুরলতি করব। তো সব কিছু আজকে মুখরোচক জিনিস হবে। তো চলো বন্ধুরা, এই যে দেখো কাঁচকলার খোসা বাটা আমার হয়ে গেছে। তো একটু হলুদ আর নুন দিয়ে সিদ্ধ করে নিয়েছিলাম। তারপরে দেখো এই যে বেটে যে কড়াইতে সর্ষের তেল দিয়ে দিয়েছি আর কালো জিরে ফোড়ন দিয়ে দিয়েছি। তো চলো আজকে শুকনো লঙ্কাটা এমনি আর কি দিয়ে দিয়েছি। এমনি দিন না আমি ভেজে দিই শুকনো লঙ্কা আর তোমার এটা মানে কালো জিরেটা রসুনটা মানে শুকনো খোলায় ভেজে তারপরে আমি পেস্ট করি। তো আজকে এমনি কাঁচা দিয়ে দিয়েছিলাম। তো বন্ধুরা হয়ে গেছে আমার কাঁচকলা নাড়াটা বাটা। আর এখানে দেখো ইলিশ মাছের মাথা জমে গেছিলো, কাটা জমে গেছিলো, তো সেটা দিয়ে করব কচুরলতি। তো চলো এই যে কচুরলতিটা একটু সিদ্ধ করে নিয়েছি, মানে একটু জল দিয়ে ভাপ দিয়ে নিয়েছিলাম। তো চলো আজকে তোমাদেরকে শেখাই কিভাবে আমি ইলিশ মাছের মাথা দিয়ে কচুরলতি করি, একদম সিম্পল আর খেতে না অসাধারণ হয় বন্ধুরা, তোমরা একবার ট্রাই করো। তো কচুরলতিটা একটু গরম জলে ভাপ দিয়ে নেবে, তারপরে মাছের মাথাটা ভেজে নেবে। তো তারপরে জিরে আর তেজপাতা ফোড়ন দিয়ে দেবে, তারপরে কচুরলতিটা ছেড়ে দেবে। দেওয়ার পরে একটু নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো সব দিয়ে দেবে, একটু মিষ্টি দেবে, চিনি দিয়ে ভালো করে সামান্য একটু জল দিয়ে কষা কষা করবে। তো তারপরে গিয়ে মাছের মাথাটা ফেলে দিয়ে নামানোর আগে জিরের গুঁড়ো দিয়ে দেবে, তাহলেই দেখবে হয়ে গেছে রান্না। আর নামানোর আগে দুটো কাঁচা লঙ্কা দিয়ে দেবে, ব্যাস। আর নুন মিষ্টিটা একটু চেক করে নেবে। তো দেখো এই যে আমি কচুরলতিটা সিদ্ধ করে নিয়েছিলাম, তারপরে একটু জিরে তেজপাতা ফোড়ন দিয়ে তার মধ্যেই মাথাটা ভেজে নিয়েছিলাম। তো আজকে হুড়ো পাড়ার চোটের মাথাটা আলাদা ভেজে রাখিনি, ওই একই সাথে কচুরলতিটা ফেলে দিয়েছিলাম। আর নুন, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো সমস্ত কিছু দিয়ে আর কি কষিয়ে নিয়েছি। আজকে একটু আমি শর্টকাট করেছি। তো এই আর কি, দেখো আমার কচুরলতি কমপ্লিট, এই যে দারুণ খেতে হয় বন্ধুরা। তো চলো পরে দেখাচ্ছে। তো গুড ইভিনিং বন্ধুরা, চলে এসেছি সন্ধেবেলায়। তো দেখো করবো হচ্ছে আজকে চিকেন পকোড়া। তো মেয়ে বায়না করলো একটু চিকেন পকোড়া করো। আর সন্ধ্যেবেলা আমাদের চা খাওয়া হয়ে গেছে, আর পিন্টুদা বেরিয়ে গেছিলো, চা খেয়ে বেরিয়ে আমার জন্য এইগুলো নিয়ে এসছে। তো পিন্টুদাকে বললাম এগুলো শেষ হয়ে গেছে। আর আমি সেই শপিং মলে গিয়েছিলাম মাসকাবাড়ি মাল আনতে না, তো সেখান থেকে আনতে ভুলে গিয়েছিলাম, এই যে ভিনিগার, সোয়া সস এগুলো শেষ হয়ে গেছিলো। আর তার থেকে বড় কথা শপিং মলে না মোড়ের এইটা না মানে অনেকটা কম পাওয়া যায়, ওদের কোম্পানিটা বিশাল কোম্পানিটাই বেশিরভাগটা পাওয়া যায়, সেই জন্য আর কি নিইনি, মোড়টা আমার বেশি ভালো লাগে। আর এখানে দেখো সর্ষের তেল এনেছে, আমরা ফরচুন খাই, তো পিন্টুদা এবার হিমাম হেলদি অ্যান্ড টেস্টি এনেছে। তো বললো প্রচণ্ড তেলের দাম বেড়ে গেছে, তো সেই জন্য মাসকাবারির সাথে এ মাসে আর তেলটা আনা হয়নি, মানে দু প্যাকেট দু প্যাকেট করে আনা হয়েছে 2-3 বার এরকম আর কি। তো যাই হোক বন্ধুরা, তেলটা একটু সাদা তেলটা ফুরিয়ে গেছিলো, সেই জন্য পিন্টুদা এনে দিল। আর তারপরে বসিয়ে দিচ্ছি দেখো চিকেন পকোড়া। মেয়ে বায়না করলো আজকে পেঁয়াজ দিয়ে চিকেন পকোড়া খাবে। তো আমি তো এমনি সাধারণত নর্মালি চিকেন পকোড়াটা ভাজি, পেঁয়াজ দিই না, একটু রসুন বাটা, একটু আদা বাটা, একটু কাঁচা লঙ্কা, গোলমরিচ এইসব দিয়ে আর কি অ্যারারুটটা জাস্ট মাখিয়ে চিকেনের মানে তেলের মধ্যে ফেলে দিই, শুধু চিকেন ভাজাই হয় বলতে গেলে। তো সেই জন্য আর কি মেয়ে বায়না করলো যে চিকেন পকোড়া খাবে পেঁয়াজ দিয়ে, তো সেই জন্য সন্ধ্যেবেলায় দেখো, সন্ধ্যেবেলা না এখন বাজে হচ্ছে রাত 8:10। তো এখন এই যে পেঁয়াজ দিয়ে চিকেন পকোড়া ভেজে দিয়েছি, একটু সস দিয়ে দিয়েছি, তো মেয়েকে দিয়ে দেবো টিফিন, এটা মেয়ে এখন খাবে। আর রাতে ভাতের পাতে আমরা এই চিকেন পকোড়াটাই খাবো। আর তো তরি তরকারি আছে, আর মেয়ে কিছু খাবে না, মেয়ে শুধু চিকেন পকোড়া দিয়েই ভাত খাবে এই আর কি। তো চলো বন্ধুরা, এটা মেয়েকে দিয়ে চলে আসলাম, এসে আবার চিকেন পকোড়াগুলো একটু ভাজছি। আর আমার জন্য একটু ক্যাপসিকাম আর পেঁয়াজ কেটে নিয়েছি, তো এটা একটু সামান্য নুন মিষ্টি একটু মানে সোয়া সস দিয়ে একটু ভাজা ভাজা করবো। তো ওই যে ক্যাপসিকাম ভাজাটা আমার খেতে ভালো লাগে সেই জন্য আর কি। তো এই যে দেখো রাতের জন্য ভেজে নিচ্ছি চিকেন পকোড়া, ভেজে রেখে দেবো, আবার খাওয়ার সময় আর একটু গরম করে নেব, তো হয়ে যাবে। আর এটা ক্যাপসিকামটা ভাজবো। তো রাতের আজকে এটাই মেনু হবে, ভাতের সাথে ভাতের পাতেই খেয়ে নেব, তো এই আর কি। তো চলো বন্ধুরা দেখতে থাকো, আর আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। যদি ভালো লাগে থাকে লাইক কমেন্ট করো, আর অবশ্যই সাবস্ক্রাইব করো। তো টাটা, গুড নাইট, তোমরা সবাই খুব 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 ভালো থেকো।